ছাড়াই চলবে ফেসবুক। বর্তমানে অনেকেই VPN ব্যবহার করে ফেসবুক চালাচ্ছেন। VPN এর অনেক সুবিধাও রয়েছে, আবার রয়েছে অনেক অসুবিধা। তাই আপনি চাইলে VPN ছাড়া খুব সহজেই আশা করি আপনার ফেসবুকটি আপনি চালাতে বা ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে দেখিয়ে দিই কীভাবে আপনি আপনার ফেসবুকটি ব্যবহার করবেন VPN ছাড়া।
এর জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোর। এখানে গিয়ে আপনি সার্চ করবেন অপেরা মিনি লিখে, অপেরা মিনি, এই যেটা দেখতে পাচ্ছেন এটা লিখে আপনি প্লে স্টোরে সার্চ করবেন। তারপর এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে, এরকম জন্য ইন্টারফেসটা এরকম দেখাচ্ছে। এরপর ওপেনে ক্লিক করবেন অথবা আপনার অ্যাপসটি ওপেন করবেন। এরপর এখানে গেলে আপনি m.facebook.com লিখতে পারেন অথবা facebook.com লিখতে পারেন। তারপরে আপনি আপনার ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, এরপর পাসওয়ার্ড দিবেন, তারপর লগ ইন করবেন। আশা করি খুব সহজে আপনি এই অপেরা মিনিটি ব্যবহার করে আপনার ফেসবুকটি ব্যবহার করতে পারবেন। তবে বর্তমানে নেট স্পিড কম পাওয়ার জন্য আপনাকে একটু স্লোলি এই ফেসবুকটি ব্যবহার করতে হবে। ধন্যবাদ।